Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা রেসিপি নিয়ে। সেই রেসিপিটা হচ্ছে, দেখেই তোমরা বুঝতে পারছো আমি রেসিপিটাকে কী করতে চলেছি। রিমির ফেভারিট, রিমি কিন্তু খেতে চেয়েছিল, তাই জন্য আজকে ভাবলাম যে চলো রেসিপিটা করেই তোমাদের দেখানো যাক। তো আমি এখন গাজর নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ গাজর প্যাকেটে রয়েছে, খোলা যাচ্ছে না। আর তার সাথে রয়েছে দু প্যাকেট দুধ এখন, এই যে, আর তার সাথে রয়েছে এখন একটা ঘি। ঘিটা যদিও একটু ছোটো হয়ে গেছে, কিছু করার নেই, মানিয়ে নিয়ে এগিয়ে চলতে হবে। তো এটা দিয়ে করে দেবো। আর এর থেকেও বেশি দিলে আরও বেটার লাগে। আর রয়েছে তার সাথে কাজু, কিশমিশটা দেবো না, একটু টক টক টাইপের বলে, তাই জন্য শুধু কাজু দিয়ে করবো। আর এটা কিন্তু রিমির ফেভারিট, রিমিকে কিন্তু জানাইনি। যখন রিমিকে আচমকা করিয়ে মানে খাইয়ে দেখাবো, নিয়ে যাবো সামনে, তখনই তোমাদেরকে সেই সময়টা তোমাদের দেখাবো যে হঠাৎ করে জিনিসটা করেছি, ও কিন্তু জানেও না। যাই হোক, চলো এখন বানানো যাক। তারপরে কি কীভাবে বানাচ্ছি, কেমনভাবে বানাচ্ছি, এটাকে আগে মানে ঘষে নেবো। তা ঘষে নিয়ে কিভাবে কি করবো সবটা তোমাদের দেখাবো। দেখানোর পরে রিমির রিয়াকশান দেখাবো। চলো।
তোমরা সবাই বলছিলে কাকিমা একটা রেসিপি দাও, রেসিপি দাও, নিরামিষ রেসিপি দাও। নিরামিষ রেসিপি দেখো সবসময় হয়ে ওঠে না, কারণ সপ্তাহে একটা দিন শনিবার করে আমরা নিরামিষ খাই, সেদিনকে আমার রেসিপিটা সেরকম দেওয়া হয় না। আর রিমিও কতদিন ধরে বলছিল মা একটু গাজরের হালুয়া খাবো, গাজরের হালুয়া খাবো, কিন্তু আমি করে উঠতে পারছিলাম না। তাই জন্য ভাবলাম চলো আজকে একটু আচমকাই রিমিকে সারপ্রাইজ দেওয়া যাক, আর তোমাদেরও ভিডিওটা দেওয়া যাক যে কীরকমভাবে আমি কী করেছি। আর আমিও কুচিয়ে নিয়েছি, আর এরই মধ্যে চলে এসেছে ডলি। তা একার দ্বারাই হচ্ছিলো না বলে ডলি নিজেই থেকেই বললো দিদি আমি দাও কুচিয়ে দিই। আমি বললাম ভালোই হয়েছে, তুই চলে এসেছিস, তুইও চল কোচা, আমিও কুচিয়ে নিই। তো মোটামুটি দুজন মিলে কুচিয়ে নিয়েছি, আর প্রায় কিন্তু এক থালা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ পুরো এক থালা হয়ে গেছে। এবার এটাকে বানাতে তো আমার একটু সময় লাগবে, তাই জন্য ভিডিওটা আমার কালকে রাতের ভিডিওটা আজকে আমি সকালবেলায় ছাড়লাম। তো দেখতে পাচ্ছ ঘি নিয়ে নিয়েছি, আর কড়াইটা দেখে কিন্তু কেউ কিছু খারাপ মন্তব্য করবে না, কারণ আমার জানোই রান্নার একটা কড়াই ছিল, ননস্টিক কড়াই, সেটা কিন্তু আমার ভুলবশত জানো তো সবসময় অন্যমনস্ক থাকি, তাই জন্য সেই তেল দিয়ে রেখে দিয়েছিলাম, আর আগুন ধরে গেছিলো। সেই আগুন ধরা দেখে আমি কিন্তু ভীষণ ভয় পেয়ে গেছি। তারপর থেকে আমি কড়াইটা প্রায় বাদই দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার সচরাচর প্রত্যেক দিনের রান্নার কড়াই। আর বেশি সবথেকে কথা হচ্ছে কি বলতো, এটা আজকে আমাদের কুড়ি বছরের কড়াই, এটাকে এটার মায়া কিন্তু আমি ছাড়তেই পারি না। তো তোমাদের সাথে গল্প করতে করতে ঘিটা তো একদম গরম হয়ে গেলো, তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। আর এই দেখতে পাচ্ছ গাজরগুলো আমি ছেড়ে দিয়েছি। এবার এগুলোকে বেশ করে লাল লাল করে ভেজে নেবো। যখন এগুলো ভাজা ভাজা হয়ে যাবে তারপরে যেই রেসিপিটা দেবো সব মানে যা যা দেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এটাকে একটু ভেজে নিই, আর তারই মধ্যে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো যেটা বলছিলাম, তো তোমরা তো অনেক দিন ধরে বলছিলে তোমরা অনেকে নিরামিষ রান্না খেতে চেয়ে দেখতে চেয়েছো, সেই নিরামিষ রান্নাও আমি পরে আবার দেবো। তো এখন আমি গাজরের হালুয়াটা দিচ্ছি, আর কী কীভাবে করছি দেখতে পাচ্ছ। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এটা বেশ মজেই গেছে। আর আমি দুধ নিয়ে নিয়েছি দু প্যাকেট, যদিও দু প্যাকেট দুধ লাগতো না, আমি একটুখানি বেশ ঘন ঘন করবো বলেই দু দু প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আর তার সাথে কাজু বাদাম নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু তোমরা চাইলে একটু কিশমিশও দিতে পারো, কিন্তু আমি কিশমিশটা দিইনি, যেহেতু কেউ পছন্দ করে না তাই। তো চলো আমি দুধটা ঢেলে দিয়েছি। এবার এটাকে বেশ করে ফুটিয়ে নেবো, কারণ যারা তোমরা যদি চাও তোমরা কিন্তু ঘন ঘনও খেতে পারো, মানে যেরকম মাখা মাখা টাইপের। আর আমাদের বাড়িতে কিন্তু সেটা চলে না, রিমি একটু পাতলা খেতেই ভালোবাসে, চামচি দিয়ে তুলে তুলে পাতলাটা খাবে। তো চলো আমি এটা তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কাজু বাদামটাও দিয়ে দিয়েছি। কাজু বাদামটা দেওয়ার পরে লাস্টে কিন্তু দিতে হবে একটু এলাচ। এলাচটাকে থেতো করে আমি এই যে ওপর থেকে ছিটিয়ে দিলাম একটু সেন্টের জন্য, যাই হোক ভালোই লাগে। পায়েস পিঠেতে দেখবে একটু এলাচ দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মোটামুটি এটা তো আমার রেডি হয়েই গেছে। আর একটুখানি জলটাকে মানে দুধটাকে একটু ফুটিয়ে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি এটা কীভাবে কীরকমভাবে মানে জিনিসটা রেডি হলো। তো চাইলে আমি আবারও বলছি, চাইলে তোমরা ঘন ঘন করতে পারো, কিন্তু আমি করব না। আর মোটামুটি ঘন না করলেও দেখতে কিন্তু ভালো হয়েছে, দেখতে পাচ্ছ বেশ চাক চাক মতনই কিন্তু হয়ে গেছে, তবু কিন্তু এটা রসালোই আছে, দেখে তো মনে হচ্ছে সুন্দরই হয়েছে, কিন্তু আমি যদিও খাইনি। চলো এবার রিমিকে দেওয়া যাক, রিমির রিয়াকশানটা দেখো কি।
রিমি, রিমি নে খেয়ে দেখ। আরে দেখ না, দেখ দেখ, আরে দেখ না।
এই গোল্ডি কি এনেছে দেখো। ও তেরি কি মালা কি এনেছে মা?
খা।
এ আমি হ্যাঁ
হুম, ভালো আছে।
সেরা হয়েছে, সেরা।
যাক বুঝতে পারিনি, কিন্তু বুঝতে পেরে কিন্তু খুব আনন্দ হয়েছে, আর সেটা তোমরা তো দেখলেই। আর ওর কিন্তু এটা ফেভারিট, অনেক দিন ধরেই বলছিল, তোমরাও I think জানো যে ও এটা খেতে চেয়েছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে থাকে এরকম ধরনের ভিডিও দেখার জন্য আবার নেক্সট ভিডিওতে আসছি। চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।